হ্যাঁ, আমি সেই ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মেয়েটা, যার অর্ধনগ্ন শরীর দেখলে পুরুষের মন ভাসে, সমাজে কথা ওঠে। আমি তো শুধুমাত্র একটা খেলনা। আমারও ইচ্ছে ছিল পড়াশোনা করবার, চাকরি করার, কিন্তু যখন দেখলাম পরিবারের পেটের এত বেশি যন্ত্রণা, খিদে কাকে বলে, আমার পেটে এসে সবাই লাথি মেরে যায়, টাকা তো উপার্জন করতেই হবে, সহ্য করে মহাযাতনা। আমার রূপটা কোনো রকম ঐতিহ্য নয়, তবুও আমার বাড়ির মাটি না হলে মা দুর্গার পূজা হয় না। দেবী দেবী করে ওই পুজোর মণ্ডপেই সেজে থাকে, বাকি আমাকে কত জাতে যে ব্যবহার করে যায় সেই হিসাবটার আমি দিলাম না। হ্যাঁ, আমি সেই ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মেয়েটা, যা দিন রাত বলে অন্য করে কিছু হয় না, আর কিছুই হয় না।